আব্বা
কিসে
এখন আসতেছে না কি বুঝলাম না, কি কথা বলছো?
কি কথা বলছি মানে?
মানে ঘটকের সাথে কি কথা বলছো?
কথা হয়েছে, আসবে।
আব্বা তুমি ছেলে দেখছো?
ছেলে খুব ভালো,
ভালো তুমি দেখছো কিনা?
বিস্তারিত আলোচনা হয়েছে। ছেলের বাড়ি কোথায়, ঘর কোথায়, ছেলে কি করে, ছেলে খুব ভালো ফ্যামিলির, ছেলে বিদেশ থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করে আসছে এবং খুব পয়সাওয়ালা ঘরের, সম্ভ্রান্ত মুসলিম পরিবারের ছেলে।
আমি বলছি তুমি ছেলে দেখছো কিনা, এটা বলছি আমি।
ছেলে দেখি না, ছেলে দেখার জন্যই তো এখানে আসতে বলছি।
তো তুমি আগে দেখো না, আসতে বলে দিছো।
আর কথা কম কথা চিল্লাইস না মোবাইল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি? কে এখানে কি চাও? কে ঢুকছো?
আপনাদের দুজনকে আমি চিনি
চাকরির জন্য আসছো?
না।
চিনো মানে?
আপনি মুনিয়ার আব্বু না?
হ্যাঁ।
আপনি মুনিয়ার দাদা না?
তুমি নাম জানো কিভাবে?
আসলে আপনার মেয়ের যে ছেলের সাথে বিয়ের কথা চলতেছে, আমি সেই ছেলে।
কি
হ্যাঁ,
তুমি?
এই ছেলে।
দাঁড়াও। এই বেটা
সমস্যা?
আবার বসো, তোর দাঁড়া বের করছি না, দাঁড়া। ঢুকছিস তুই? হ্যাঁ ফকিরের বাচ্চা, তুই কিভাবে ঢুকলি?
আপনারাই তো আসতে বলছেন আজকে।
হ্যাঁ কত বড় সাহস!
আপনারা বলছেন আমার সাথে কথা বলবেন, এই জন্য তো আপনাদের সাথে কথা বলতে আসলাম।
তুই বাইরে বাইরে, ছোট লোকের বাচ্চা। এই আমাদের ব্যাপার তুই জানোস? আমার মেয়ের ব্যাপার তুই জানোস?
বসেন, বসে কথা বসেন,
হ্যাঁ আমার কথা বলতে দাঁড়া দাঁড়া, ছোট লোকের বাচ্চা।
বসেন না,
আবার তুমি কিছু বলতেছ না কেন?
আচ্ছা বস।
ফকিরের বাচ্চা কত বড় সাহস, ওর চেহারা বসে রয়েছে।
এই বস না, কি বলতে চাই শুনি, বস।
ফোন দাও, ঘরে করে ফোন দাও।
আর বস।
আমি বসবো, আমি বসবো। আমার শরীরে রক্ত টকবগায় ফুটতেছে, মাথা উঠে গেছে গা। তুমি ঘটকের বাচ্চার ফোন দাও, ঘটকের বাচ্চার ফোন দাও। আরে ফকিরের বাচ্চা বসে রয়েছে কি? ওঠ ওঠ, তো বেরো।
এই কথা কথা গায়ে হাত তুলস কেন? বল।
কি করবো? ওর চুমা দিব, ওর চুমা দিব।
তোর বসতে বলছে।
সাহস কত বড়! ওই আমার মেয়েকে বিয়ে করার জন্য এখানে আইছে ফকিনির বাচ্চা।
এই বস।
উত্তেজিত হবেন না, বসেন। আপনি কথাই বলতে দেন না, আমার কথাই শুনেন না,
এই কি কবি তুই? কি কবি? হ্যাঁ কি করার আছে তোর কাছে? ছোট লোকের বাচ্চা। বসেন বসেন।
মাথা গরম করেন না, বসেন। আমাকে কথা বলতে তো দিতেছেন না।
আব্বা
আচ্ছা বলো, কি বলবা?
ঘটক তো আমার সম্বন্ধে সব আপনাদেরকে বলছে,
হ্যাঁ বলছে, কিন্তু তোমার যে গেট আপ, আমি ঘটক আমার সাথে যে ধরনের আলোচনা করছে, তোমার পারিবারিক অবস্থা, তোমার যে স্ট্যাটাস, তোমার যে মানে শিক্ষাগত যোগ্যতা এবং তোমার মানে আর্থিক যে সচ্ছল অবস্থা, তার কোনোটাই তোমার সাথে মিল নাই। তুমি একটা সত্যি কথা বলবো আমাকে? বলবা?
বলেন।
কোন গার্মেন্টসে চাকরি করো তুমি? এই গার্মেন্টসের নামটা বলো, কারণ কি জানো, এই যে আমার দিকে তাকাও, লুক এট মি। ঢাকার শহরে নাইনটি নাইন পার্সেন্ট বলতে পারো যে গার্মেন্টসগুলি আছে, যারা মানে বিদেশে সাথে সরাসরি বিজনেস করে, এরকম প্রত্যেকটা গার্মেন্টসের মালিক আমার খুব কাছের লোক। তাদের একটা নাম বললে অন্তত আমি চিনব।
আচ্ছা এক্সকিউজ মি, আপনারা একটু বসেন, আমি আসতেছি।
আব্বা তুই ঘটকের ফোন দাও না কি লিগা?
ঘটক ঘটক কি আমার লগে দুই নম্বরই করলো?
আর ফোন দিয়ে আনো, অফিস আনো, ফোন ধরে।
হ্যাঁ, ঘটক তো এরকম করার কথা না রে। ঘটকের খরচ, নিয়মিত টাকা পয়সা সব কিছু আমি দিছি, এবং যা গাড়ি ভাড়া তার চেয়ে ডাবল টাকা দিছি।
সারা তো বাট পার একটা।
ঘটক আমার কি করছে জানো? ছেলে বিদেশ থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করে আইছে, ছেলের অনেক বিজনেস, অনেকগুলি বাড়ি আছে, ব্যাংকে প্রচুর টাকা আছে, আর মানে খুব, আমি আমি তো আমার কোনোটাই তো ম্যাচ করতেছে না এর সাথে। ঘটক কি আমার সাথে দুই নাম্বারই করলো? আমার তো কেমন জানি লাগতেছে রে।
তুমি ঘটকের ফোন দাও।
হ্যালো,
ওই বান্দির বাচ্চা তুই কই? এই ছোট লোকের বাচ্চা তুই কই? তুই অক্ষণ আমার অফিস আয়, অক্ষণ তুই আমার অফিস আয়। তোর নলিনী বাইরে হয়ে গেল বাটপার, কত বড় বাটপার তুই, তাড়াতাড়ি আয়। ছোট লোকের বাচ্চা তুই কামটা কি করছস? হ্যাঁ, আমাদের সাথে ধোকাবাজি, আমার সাথে ধোকাবাজি। হ্যাঁ, তুই অক্ষণ হবি, অক্ষণ হবি বান্দির বাচ্চা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ছোট লোকের বাচ্চা সাহস কোথায় জানো?
এরকম আচরণ করছ
কি আচরণ করবো, কি আচরণ করবো? তুমি কি কথা কইছো?
মোবাইলের মধ্যে মানুষ এরকম আচরণ করে?
আহুক না গেলে ওই ওই গেলে আহুক। ছোট লোকের বাচ্চা কামটা করছে কি? হ্যাঁ, বস্তি বস্তিতে ধরে লইছে এক পোলা আমার মেয়ের জন্য।
সালাম আলাইকুম।
ওঠ ওঠ, তুই বইছিস কি লিগা?
এই
তুই বইছিস কি? তোর বইতে হইছে কে? এই ছোট লোকের বাচ্চা তোর বইতে হইছে কে? এই তুই বাটপার করছিস কি আমার লগে?
কি সমস্যা আপনার? কি বাটপারি করছে?
আমার আব্বা তোর হাত খরচ দেয় না, তোর গাড়ি ভাড়া দেয় না, হ্যাঁ? তাহলে বস্তি বস্তিতে আমার মেয়ের জন্য ছেলে ধরে লইছিস কি লিগা? হ্যাঁ, কথা হচ্ছে কি লিগা? এই বাটপারি কেন করলি?
বস্তি বস্তি মানে ছেলের সম্বন্ধে আপনি জানেন?
কি জানবো, কি জানবো?
ছেলে লন্ডন থেকে ডিগ্রি নিয়ে আসছে, উচ্চ শিক্ষিত ডিগ্রি নিয়ে আসছে।
বাবা লন্ডন ডিগ্রি নিয়ে আইছে। এই আর মিথ্যা কথা কবি না, একদম মিথ্যা কথা বলবি না।
আরে বসে কথা বলেন আপনি।
এই একটা চটকায় দেবো, বেয়াদব।
আপনি কি জানেন ছেলে সম্বন্ধে? কি জানেন?
তুই কি জানোস?
গুলশানে ছেলে দুইটা ডুপ্লেক্স বাড়ি আছে জানেন? মার্সিডিজ গাড়ি আছে জানেন?
ডুবতেছি বাড়ি আছে।
পোশাক দেখে কি মানুষের আপনার সব বিবেচনা করা যায়?
আব্বা আর চুপ করতে পারবো কিন্তু, মানে ঘুষার চাপা চাপা কিন্তু ভোগলাই দিব আমি এখন।
কথা বলতে দে।
বাট পার।
এই তুই চুপ থাক, আমি কথা বলি, চুপ। শোনো, তুমি আমাকে যেরকম বলছিলা ছেলে বিদেশ থেকে গ্রাজুয়েশন গ্রাজুয়েশন কমপ্লিট করে আসছে, তারপরে তোমার ওর অনেক বড় বিজনেস আছে, গুলশানে দুইটা ডুপ্লেক্স বাড়ি আছে, এবং ও পার্সোনালি দুইটা না তিনটা গাড়ি ইউজ করে।
দুইটা রেস্টুরেন্ট আছে তাদের।
এই ছোট লোকের বাচ্চা, কয়টা খাইছস? কয়টা খাইছস দালালি? হ্যাঁ, টাকা খাই মিথ্যা কথা কস না, টাকা খাই মিথ্যা কথা কস, ফকিরের বাচ্চা।
এই কথা বলতেছি না, গবেট কোথাকার।
দেখছেন চাচাজি, আপনার ছেলে না বুঝে দেখছেন কিভাবে মানুষের সাথে কি আচরণ করবে।
বস এখানে। এই
তোর কি করবো? তোর চুমা দিব? তোর চুমা দিব? তুই যে কাজটা করছিস না, তোর জুতা খুলে পিটা। তোর সাহস কত বড়, তুই আমার মেয়ের জন্য অস্থি বস্তিতে ছেলেদের হলে এসেছিস,
এই
তোর কামলার মতো দেখা যায়।
আমার দিকে তাক, আমার পায়ে কিন্তু জুতা আছে, একা চুপচাপ বয় এখানে। শোনো, তুমি যা কিছু বলছো তোমার প্রত্যেকটা কথার সাথে ছেলের যে গেট আপ,
একটু মনে করেন দেখা যায় যে নর্মাল একটু পোশাক হয়তো পরে, ছেলে দেখা যায় যে আপনার নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজি, ভদ্র। আর এরপরে আপনি যদি আপনার মেয়ের ব্যাপারে প্রত্যেকটা কথা সত্য, আপনারা প্রয়োজনে যাচাই বাছাই করে দেখতে বলি। এরকম একটা ছেলে পাওয়াটা ভাগ্যের ব্যাপার। নেক্সটে যদি আপনাদের মেয়েকে এই ছেলে বিয়ে না করে, আমাকে আর ডাকবেন না, আমি আসি।
আমার ডাকবেন না, আমার ডাকবেন না। তোর ডাকবো কে?
এ আরে গদ্দপ মুরগের মতো কক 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 করতে থাকস খালি সারাক্ষণ।
কোন ফকিনি বলে ডাকবো রে? কি করবো, কি করবো? ওই কামটা করছে কি?
কথা সত্যই কইছে।
কথা সত্য কইছে?
হ্যাঁ,
ওই টাকা খাইছে, টাকা খাইছে।
অসভ্য কথাকার। ছেলের তো কোনো কথা বলার সুযোগই দেস নাই তুই। তোর সাথে সাথে আমিও কত খারাপ আচরণ করলাম। এই মানুষকে কি সব পোশাক আশাক দিয়ে বিচার বিশ্লেষণ করা যায়? এই যে তুই কত সুন্দর ব্লেজার পরছস, দামি সানগ্লাস পরছস, মাথায় দামি ক্যাপ লাগাইছস, তোর আচরণ তো একটা রিক্সাওয়ালার চেয়েও খারাপ।
আব্বা
বেয়াদব। তোর আচরণ ভালো, তোর আচরণ ভালো।
আমি বেদব, আমি বেদব।
হ্যাঁ, একটা ফেরিওয়ালা আছে না, ফেরিওয়ালা যারা ফেরি করে সদাই বিক্রি করে, ফেরিওয়ালাদের মতো আচরণ তোর।
আমি কি আমার মেয়েকে রিক্সার কাছে দিব বিয়া? হ্যাঁ,
রিক্সাওয়ালা আসছে, রিক্সাওয়ালা আসছে।
রিক্সা মারতে ভালো দেখা যায়।
এই ছেলের সানগ্লাস পরছস, মাথায় দামি ক্যাপ লাগাইছস, দুইটা দামি মোবাইল নিয়ে ঘুরস, তোর আচরণ দেখলে মনে হয় যে একটা রিক্সাওয়ালার চেয়ে খারাপ।
আচ্ছা আব্বা, আমি কি করবো গো? রিক্সা লাগার মতো দেখা যায়।
রিক্সাওয়ালার মতো দেখা যায়। তোর সাথে সাথে আমিও খারাপ আচরণ করলাম ছেলেটার সাথে, কিন্তু ছেলের কথার মধ্যে একটা মাধুর্য ছিল, শিক্ষার যে একটা ই থাকে, ওই জিনিসটা ওর ভিতরে আমি দেখছি।
গুলশানে দুইটা ডুপ্লেক্স বাড়ি। ও বিদেশ থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করে আসছে, ওর অনেক বড় বড় বিজনেস আছে, পার্সোনাল গাড়ি। এরকম একটা ছেলে পাওয়া তো ভাগ্যের ব্যাপার।
আব্বা তুমি ম্যানেজ করো না আব্বা।
আমাদের কি আছে? এই আমাদের কি আছে? কি আছে? ফুটের রাস্তায় বেরোলে কাকা কাকা খরচ। ওই ওই দিন একটু সিএনজি আলার লগে অল্পের জন্য সিএনজি আলা তো দিত মাইট। বিয়াদব কথাকার, কথা শিখোস না এখনো? দামি দামি ব্লেজার পরো, সানগ্লাস লাগাও, দুইটা করে মোবাইল, তুই কালকের থেকে বাটন মোবাইল ব্যবহার করবি, বাটন মোবাইল ইউজ করবি। আর এখানে চেয়ার সরায়, ওই যে আর এফ এল এর চেয়ার আছে না একশো টাকা দামের, ওগুলি এনে ববি। বিয়াদব কোথাকার। মানুষের সাথে আচরণ ভালো করার চেষ্টা কর। পোশাকই মানুষের বংশের পরিচয় না, একটা কথা আছে না, ব্যবহারই বংশের পরিচয়। আর ওই ছেলে খুব ভালো বংশের, ভালো পরিবারের, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ ওর আচরণের মধ্যে একটা ভদ্রতার ছাপ ছিল। আর তোর আচরণের মধ্যে তোরা আমার ছেলে মানে আমার পরিচয় দিতে লজ্জা লাগে যে আপনার ছেলে মুরব্বী এরকম। তিনি একজন এডুকেটেড পারসন, হ্যাঁ, তোর আচরণ এরকম কেন?
আব্বা আমার মাথা গরম হয়েছিল দেখে।
মাথা গরম হয়ে গেছে, গার্মেন্টসের সুপারভাইজারের মতো আচরণ তোর। ব্যবসা বাণিজ্য সব ছাইরা দিয়া এটা গার্মেন্টসে যায় সুপারভাইজারি কর যা। দেখ যদি ভাগ্য ভালো হয় ছেলে আবার আসতেও পারে। আসলে সুন্দরভাবে নমনীয়ভাবে কথা বলবি, মাধুর্যের সাথে, স্নেহের সাথে, আদরের সাথে। আগে আদব কায়দা শিখ, তারপরে মেয়ে বিয়ে দিস। আর তা না হইলে মেয়ে সারা জীবন ঘরের মধ্যে বসায় রাখতে হইব। ফাজিল কথাকার।
আব্বা আইব।
না এলে যে জুতা আছে না, এই জুতা দাবে না মোটরে। আর মেয়ের ভাগ্য ভালো হয়, মেয়ের উসিলায় অন্তত ছেলে আমার এখানে।